আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে দাম্পত্য জীবনে ভালো বোঝাপড়া তৈরি করতে পারবেন এবং সম্পর্ককে আরও মজবুত করবেন। যদি আপনি সম্পর্ক নিয়ে চিন্তিত থাকেন, তাহলে ভিডিওটি আপনার জন্য। নাম্বার ১, বিনয় ও সম্মান দেখান। পরস্পরের প্রতি শ্রদ্ধা সম্পর্কের মূল ভিত্তি। বিনয়ী ব্যবহার বোঝাপড়া বাড়াতে সাহায্য করে। নাম্বার ২, খোলামেলা আলোচনা করুন। যে কোনো সমস্যা বা অনুভূতি নিয়ে সরাসরি আলোচনা করুন। গোপনীয়তা থেকে অনেক সময় ভুল বোঝাবুঝি সৃষ্টি হয়। নাম্বার ৩, সময় দিন। একসঙ্গে সময় কাটানো বোঝাপড়া বাড়ায়। কাজের ফাঁকে একান্ত সময় বের করে একসঙ্গে কিছু করুন। নাম্বার ৪, ছোটখাটো বিষয়ে গুরুত্ব দিন। ছোট ছোট বিষয় যেমন ধন্যবাদ বলা বা প্রশংসা করা সম্পর্ককে আরও মধুর করে তোলে। নাম্বার ৫, ধৈর্য ধরুন। সম্পর্কে সবসময় সমস্যা হবে। ধৈর্য ধরে এগোলে সমস্যার সমাধান সহজ হয়। আপনার সম্পর্ককে আরও সুন্দর করতে এই উপায়গুলো অনুসরণ করুন। ভিডিওটি ভালো লাগলেই লাইক করুন এবং সাবস্ক্রাইবও করতে ভুলবেন না।